প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
রাজধানীর ডেমরা staff quarter D N D খালের ব্রিজের উপর হকাররা ব্রিজটি দখল করায় দীর্ঘদিন যাবৎ ভুক্তভোগী এলাকাবাসী। এই এলাকার বিভিন্ন পেশার লক্ষাধিক কর্মজীবীরা ব্রিজটির উপর দিয়ে দৈনন্দিন কাজে আসা যাওয়া করে থাকেন। ভুক্তভোগীরা জানান, পাঁচ আগস্টের আগে এবং পরে একই চিত্র দেখা যায় প্রতিদিন। ভুক্তভোগীরা আরও বলেন, পাঁচ আগস্টের আগে আওয়ামী লীগের নেতারা এখানে দোকান বসিয়ে প্রতিদিনই চাঁদা তুলতেন, কিন্তু এখনও সেই ধারাবাহিকতা বিদ্যমান রয়েছে বিএনপি নেতাদের কাছে। বিএনপি নেতারা এখানে দোকান বসিয়ে প্রতিদিন চাঁদা আদায় করছেন দোকানদারিদের নিকট থেকে। ফলে আমাদের চলাচলে বিঘ্ন ঘটায়, চরম দুর্ভোগের শিকার হচ্ছে দৈনন্দিন জীবনে। সরেজমিনে উচ্ছেদ অভিযানকালে দেখা যায়, প্রতিটি দোকানে বিদ্যুৎ লাইনটিও অবৈধভাবে নেয়া এবং এক দোকানি আরেক দোকানিকে উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে আন্দোলন করার পরামর্শ দেন, এমনকি সাংবাদিকদের সাথে তর্কে জড়িয়ে পড়েন। ভুক্তভোগীরা বলেন, বাংলাদেশ থেকে দুর্নীতি কখনো নিষ্ক্রিয় হবে না, কারণ এখনও সরকারি দপ্তরে দুর্নীতিবাজরা বসে রয়েছেন। তবে দেখা গেল উচ্ছেদ অভিযানকালে ট্রাফিক পুলিশের উপস্থিতি নেই। তাদের চোখের সামনে সব সময় যানজট লেগেই থাকে। ট্রাফিক পুলিশের দায়িত্ব পালনেও নিষ্ক্রিয় ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে। উচ্ছেদ অভিযানকালে ওয়াসার এক কর্মকর্তা বলেন, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। তিনি বলেন, যারা উচ্ছেদ করার পরেও পুনরায় দোকান বসাবেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ সময় উচ্ছেদ অভিযানে সহযোগিতা করেন ডেমরা থানার অফিসার ইনচার্জ মাহমুদ।
এই বিদ্যুৎ লাইনটা কোত্থেকে আনছেন?
বিদ্যুৎ লাইন এখানে একজন আছে, ওনারাই দেয় আর কি।
নাম কি?
নামটা আমার সঠিক জানাই।
কত করে দেন বিদ্যুতের পারপাসে প্রতিদিন?
প্রতিদিন আপনার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
কার কাছে দেন?
বড় লাইট যায়, চারটা লাইট জ্বালায় আর কি। ওনার নামটা আমি সঠিক জানি না, আমি এখানে নতুন তো।
দোকান পারপাসে কত দেন প্রতিদিন চাঁদা?
দোকান কিছু নেয় আর কি, আসে পোলাবান আসে ওরা
কত টাকা নেয়?
এক দেড়শো টাকা করে নেয়।
এই বিদ্যুৎ লাইনের পারপাসে প্রতিদিন কত টাকা দেওয়া হয়?
পঞ্চাশ টাকা প্রতিদিন।
আর দোকান পারপাসে?
এরকমই এক দেড়শো টাকা নেয়।
যে আপনি রাস্তা থেকে পিঠার দোকান সরান, আপনি সরান না কেন? না, লোক আনা লাগবে না, আপনি সরান। আপনি একটা করে মাথা করে নেন।
এটা কতদিন যাবত ভুক্তভোগী আপনারা?
এটাতে আমরা অনেকদিন যাবৎ ভুক্তভোগী। রাস্তা দুই ধারে বসতে পারে, এটা রাস্তার মাঝখানে বসে আমরা দুঃখিত। এটা বন্ধ করতে হবে, সকল জনগণ একসাথে হইয়া।
আমাদের বলছি এইখান থেকে সরাইয়া আপনি ওই সাইডে বসেন বা এদিক দিয়ে সাইড করে বসেন। মানুষ যার যার মতো একটা মগের মূল্য শুরু হয়েছে দেশে না। আপনারা বলছি না,
হ্যাঁ, কেন তোমার অধিকার দিছে কে এই রাস্তার মাঝে দোকান বসে? হ্যাঁ, এই পেটা আমার অধিকার দিছে কে? মানে মানুষের ক্ষতি করে আবার কয়
সারুলিয়া চাপটি বাজারে যে দোকান নিলে পাঁচ হাজার টাকা করে নেয়, একটা দোকান বসাইলো খোরশেদ বিএমপি।
এর নামটা রাখো খোরশেদ।
খোরশেদ,
হ্যাঁ বলে ইউনিট কমিটির সভাপতি নাকি যেন, এখান থেকেও নেয়। এবং ওই সারুলিয়া চাপটিতে কালকে দোকান নিচ্ছে পাঁচ হাজার টাকা নিচ্ছে।
পাঁচ হাজার টাকা প্রত্যেক দোকান থেকে,
হ্যাঁ, কোনো একটা দোকান বসলে খোরশেদ বিএমপি, হ্যাঁ ইউনিট কমিটির, হ্যাঁ প্রতি দোকান থেকে নেয়।
প্রতি দোকান থেকে নেয়।
এবং ডাক আছে কিনা জানি না, এবং প্রতি দোকান থেকে দৈনিক পঞ্চাশ টাকা একশো টাকা করেও নেয় প্রতি দোকান থেকে। বাজারে ডাক আছে কিনা সেটা আমি হয়তো জানি না, আমাকে বল না, রাস্তায় না, রাস্তা থেকেও নেয়, তার দোকান বসাইলেও নেয়।
না, বাজারে ডাক আছে, রাস্তার ডাক আছে।
করে আপনারা কি ধরনের ভুক্তভোগী হচ্ছেন
বক্তব্য অনেক বক্তব্য দেখেন যাইতে পারতেছে না, ব্রিজের উপরে এমনভাবে দোকান বসায় বিকালবেলা আমরা হাঁটতে পারতেছি না। আর হয়তো আপনারা আজকে এখন চলে যাবেন, আবার কিছুক্ষণ পর যদি বসায়, এটা কিভাবে নেব? আমরা বললে উল্টা আমাদেরকে আরো হুমকি দামকিও দেয়।
দরকার নেতা করে কেনা ফুটপাতে টাকা খায় ও করে ধরুক, ওরা না বইতে দিলে তো ফুটপাতে ব্যবসা করতে পারে না। জামদারটা লাগা দেয় ফুটপাতে ব্যবসা করে, জামদারটা লাগে টাকা খায়, চান্দা হয় পঞ্চাশ দে একশো দে, অগর লাগে ঝামেলা হয় রাস্তাঘাটে। নেতারা যদি টাকা পয়সা না খায় ফুটপাতে ব্যবসা করতে পারবো না, সুন্দরভাবে চলবো, মানুষ আঁকতে যাইতে পারবো, সুন্দর হবে একটা পরিবেশ।
একটু বলেন যে এই যাতায়াতে কি ধরনের সমস্যা হতো?
আর অনেক ঝামেলা রাস্তাঘাটে, মনে করেন দুই মিনিটের ভিতরে জাম লেগে যায় পুরোটাই। এটা আইনের লোকের বলা যাওয়া উচিত যে এটা কোনো রাস্তাঘাটে যাতে কোনো লোক যাতে না বসে।
না যে বিদ্যুৎ বিল ছাড়া দেওয়া ছাড়া তারপরে সে চালাচ্ছে, বিদ্যুতের বিলও দিচ্ছে।
তাদেরকে এখানে তাদেরকেও এখানে আনতে হবে। জবাব বিদ্যুতের লোক অবৈধ লোক এখানে করে কেন?
হ্যাঁ, বিদ্যুতের লোক ডাকেন, বিদ্যুতের লোক এখন ডাকেন। আমি বিদ্যুতের চিফ ইঞ্জিনিয়ার নাম্বার দিই, আপনি ফোন করেন।
বিদ্যুতের লোক
কি যে আমার এলাকা কোত্থেকে যে আমার এলাকাটা আরেকজনের এলাকা হয়ে গেছে জানি না, কখন কিভাবে কোত্থেকে তাও জানি না, বলতে পারবো না। এটা আরেকজনের এলাকা হয়ে গেছে। কেউ বললে পুলিশ কি কমিশনারের এলাকা, কেউ বলে উমুক ভাইয়ের এলাকা, এরকম হয়ে গেছে। বললাম তো তে আগে ভিক্ষুক বসতো একজন, এরপরে এরপরে যখন ধরেন আমার গাড়িটা যাইতে সমস্যা হচ্ছে, আমি নাইমা বললাম যে ভাই উঠে যাও, কিন্তু দেখলাম কি তিরিশ জন বসে, চল্লিশ জন বসে।
চল্লিশ পঞ্চাশ জন বসে।
তার মানে কি আমরা ভাঙতি টাকা পকেটে করে নিয়ে বেরোই, তাদেরকে সবাই দিতে দিতে যাই। এখানে ব্যবসা ভালো না হলে এনে বসে কেন?
আম জনতা থেকে শুরু করে সব তো আপনার স্বাধীন।
না না, ওই ভদ্রলোক আসছে দেখে আমি এনে দাঁড়ায় কথা বলতে পারতেছি, নাহলে আমি কথা বলতে পারতাম নাকি? আমি বলতে পারতাম নাকি?
স্বাধীনতা কে কেড়ে নিত?
কি বলেন, বাক স্বাধীনতা কে কেড়ে নিল? আপনি আমি এখন বাসা থেকে যাওয়ানোর পরে হয়তো আমার কাছে ফোন করে গালিগালাজ করবে।
কারা করবে এরা মনে করেন?
কারা করবে আমি নামও বলবো আপনাকে, আমার নাম্বারটা কল ফরওয়ার্ড করে দিই আপনার কাছে, তারপরে আপনার কাছে দেখবেন যে কতগুলা গালি যায়।
না,
ভাই, এলাকায় তো আমরা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়েছে আসছি, কিন্তু এখন তো মনে হয় আমরা ভাড়াটি, আমরা এলাকার না। এই এলাকার মালিক যে কারা সেটা জানি না। যত বড় বড় বাড়িওয়ালা আছে তা কি হয়েছে কেউ কিছু বলে না। আমি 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 আপনাদের উচ্ছেদ অভিযানকে স্বাগতম জানাই, কিন্তু সেটা কয়েক মিনিটের জন্য, কারণ আপনারা যাওয়ার পরে কিছুক্ষণ পরেই বসবে, রাত্রে বসবে, আর নাহলে কালকে সকালবেলা নতুন উদ্যমে নতুন করে বসবে।
মন্তব্য,
এবং এই জায়গাগুলো ওদের নামে লিখিত আছে, আদারওয়াইজ ও কালকে বসবে কোত্থেকে?
থেকে মিদ্যাবাড়ি পর্যন্ত আমাদের যে সাড়ে চার কিলোমিটার আমাদের ডিএনডি খাল, এই খালের মধ্যে কোনো অবৈধ স্থাপনা থাকবে না, এটা আমাদের চলমান প্রক্রিয়া চলবে। এই এলাকার যারা মনে করেন যে জনগণ আছে তাদের আমরা বিভিন্নভাবে সাপোর্ট নিচ্ছি, বা যারা রাজনীতিকে তারা যারা লিড দিচ্ছে তাদের কাছে আমরা যাচ্ছি যে তারা যেন কোনো নেতাকে বা কোনো যারা চাঁদাবাজ, যারা এই ফুটে যারা চাঁদা তোলে তাদেরকে কেন শেল্টার দিয়ে যেন তারা এই ফুটে যেন দোকান যেন না বসতে দেয়। তাদের কাছে আমাদের একটাই আহ্বান যে ডিএনডি মনে করেন ঢাকা ওয়াসার জায়গায় ডিএনডি লেখে আমাদের যে সাড়ে চার কিলোমিটার মধ্যে কোনো যেন অবৈধ স্থাপনা তারা যেন বসতে না দেয়, আর তারা যদি বসে আমরা আইনের মনে আইনের মনে আওতায় তাদেরকে আমরা নিয়ে আসার মনে চেষ্টা করব। এটা আমরা পর্যায়ক্রমে আমরা চেষ্টা করতেছি মানুষকে বোঝানোর জন্য। আমরা প্রতিনিয়ত আমাদের কিছু আমাদের ভলান্টিয়ার আপনারা আছে, তারা প্রতিনিয়ত আসে দোকানদার বাইরে আপনাদের জিজ্ঞাসা করেন, তাদেরকে প্রতিনিয়ত মনে করেন যে বলে যে ভাই আপনাদের মধ্যে বসা যাবে না, বসা যাবে না, আমাদের ডিউটি মনে করেন যে আপনার সাড়ে পাঁচটা পর্যন্ত, আমরা সাড়ে পাঁচটা পর্যন্ত যখন চলে যাই দোকানদার বাইরে আবার আসি বসে, কারণ আমাদের পক্ষে তো আসলে সম্ভব না আসলে সাড়ে পাঁচটা পরে আসে ডিউটি করা। এই জন্য আমরা এখানে যারা লোকাল থানা আছে, যাত্রাবাড়ি থানা আছে, ডেমরা থানা আছে, আমরা থানা রাজনৈতিক দল সবার আমরা সহযোগিতা চাই। বিশেষ করে এই এলাকায় যারা বসবাস করে তাদের বিশেষ করে আমরা সহযোগিতা চাই যে এই ব্রিজটাকে মানে ফুটপাত মুক্ত মানে দোকান মুক্ত করার জন্য যা যা করার দরকার আমরা তাদের কাছে আমরা সহযোগিতা চাই। আজকে যারা আপনারা এই ডিএনডি খালের পাশ থেকে উচ্ছেদ হয়েছেন তারা যদি নেক্সট টাইমে আপনারা যদি এই ডিএনডি খালের সাড়ে চারি কিলোমিটারের জায়গায় যদি অবৈধ স্থাপনা তৈরি করেন, ফুটপাতে আমাদের এই ব্রিজে যদি কোনো দোকানপাট বসানোর চেষ্টা করেন, আপনাদের আইনের আওতায় নিয়ে আসা হবে, আপনাদের আপনাদের প্রতি জেল জরিমানা করা হবে।
হ্যাঁ, আমি এখনই খুলে বললাম।
এই লাইন কি আপনি দিয়েছেন?
হ্যাঁ, আমি দিছি।
কেন, কার হুকুমে দিয়েছেন?
আমার লাইনটা ওভার গেছে, এই জন্য
হ্যাঁ,
হকাররা চাইছে, পরবর্তীতে আমি দিছি আর কি।
পরে এই টাকাটা এই টাকাটা কে নিছে?
কি কিসের টাকা?
এই যে লাইন যারা ব্যবহার করছে,
বিদ্যুৎ ওরা বাতি জ্বালাইলে আমাকে টাকা দেয়,
আপনি টাকা কি করেন?
আমি বিদ্যুৎ বিল দেই।
বিদ্যুৎ আপনি কোত্থেকে দিলেন লাইনটা?
এটা আমার মার্কেটের লাইন,
মার্কেটের লাইন আপনি দিতে বলছে? বিদ্যুৎ অফিস অনুমতি দিছে?
আমি অনুমতি নিয়ে নিছি।
কার থেকে নিছেন?
আমি যখন লাইনে লাইন দিই তখন আমি এই লাইনটা নিয়ে নিছি, ঠিক আছে?
কার থেকে নিছেন? আপনি অনুমতিটা বলেন, কার থেকে নিছেন? কে বলছে আপনাকে দিতে?
বিদ্যুৎ অফিসারের নাম জানি না, দেখা হয়েছে
এই বিদ্যুৎ অফিস, আমরা বিদ্যুৎ অফিসে বলছে।
এই সিদ্ধিরগঞ্জের অফিস।
এইখানে যে উচ্ছেদ অভিযান চলে, কোনো ট্রাফিক পুলিশে দেখলাম না।
উচ্ছেদ অভিযান ট্রাফিক পুলিশ থাকবে না তো, আমরা তো ট্রাফিক ডিউটি করতেছি এখানে।
এই যে মুখের মধ্যে, এই যে মুখের মধ্যে দাঁড় রয়েছে, এই যে এই যে এই যে মুখে দাঁড় রয়েছে, এগুলো সরান ভাই। এই যে এই যে এই যে এই যে যানজট করছে, এটি এটি সরা দেন।